রেডি? হ্যাঁ ভাইয়া, এখন এই মেশিনটা সম্পূর্ণ কমপ্লিট ওকে করলাম, এখন চালু করব। এই ভিডিওতে দেখা যাচ্ছে এখন এই ভাই ওনার হাইট আর ওয়েট ডিসপ্লের কাছে আসেন।
Welcome, please keep your light straight. Height 5 feet 6 inches, 0.6, weight 51.6 kilograms.
এখানে
S show, put the in. Thank you. Goodbye. Body temperature 36.5 degree. Thank you. Goodbye.
কত আওয়াজ সিস্টেম দিছে, এই জন্য আর রিসিপ্ট চলে আসছে। উনি কত ফিট কত ইঞ্চি, ঠিক আছে, সব এখানে দেখা যাচ্ছে। খুবই সুন্দর আকর্ষণীয় একটা জিনিস। আর মূল বিষয় হচ্ছে আমাদের এই মেশিনটি খুব সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন করছে। দেখেন এই মেশিনটি আজকে আসছে, আসার পরে আমরা মেশিনটি চালু করলাম। ভাই আসেন তো একটু সামনে। এই ভাই এই মেশিনটি আনছে, প্রায় দীর্ঘ 20 দিন পরে ওয়েট করে এই মেশিনটা আনছে উনি। উনি এটা দিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া করব ওনার জন্য, ওনার ব্যবসা যাতে অনেক ভালো হয়। আর এটা অনেক আকর্ষণীয় মেশিন, এটা মানুষ দেখলে অবশ্যই এটাতে একবার উঠার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। চায়নার থেকে যারা বিভিন্ন প্রোডাক্ট আনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেশিনটি আজকে আসছে ইনশাল্লাহ। যদি কারো এরকম মেশিন বা চায়না থেকে alibaba.com এর যে কোনো পণ্য আনতে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বিশ্বস্ততার সাথে আমি মেশিন এনে দেই মানুষকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো অংশযন্ত্র আনার জন্য। ওকে।